দুই দিন ব্যাপী সফরের আমাদের যাত্রা শুরু হয় প্রথম দিনের আগের দিন থেকে, দুঃখিত আগের রাত থেকে, যেখানে আমাদের উত্তরা থেকে বাস ছেড়ে যায় কাপ্তাইয়ের উদ্দেশ্যে। আমাদের সকালটা হয় কাপ্তাই পৌঁছেই, যেখানে আমাদের গন্তব্য ছিল রাইন্যা তুগুন রিসোর্ট, যেটা আগে থেকে আমাদের বুক করা ছিল। রিসোর্টে পৌঁছানোর আগ মুহূর্তে আমাদের সাথে ঘটে যায় ছোট্ট একটি দুর্ঘটনা। আমাদের সিএনজির সাথে আরেকটা সিএনজির সংঘর্ষ হয়ে যায়। <laughs> যাই হোক, সংঘর্ষ শেষে আমরা অবশেষে পৌঁছে যাই আমাদের গন্তব্যে, যেখানে আগে আমাদের বাকি সদস্যরা এসে পৌঁছে গেছেন। তারপর সবাই মিলে একসাথে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলি রিসোর্টের রিসেপশন কাম ডাইনিং স্পেসে। আমরা আগেই বলে রাখি, আমরা এসেছি তেত্রিশ জন একসাথে, যেখানে তেত্রিশ জনের অ্যাকোমোডেশন এখানে ছিল না, যে কারণে আমাদের বেশিরভাগকেই এখানে টেন্ট করতে হবে। আর রিসোর্ট কর্তৃপক্ষ থেকে আমাদেরকে বলা হলো টেন্ট এখনও রেডি না, আপনারা চাইলে ক্যাম্পিং গ্রাউন্ডের ওখান থেকে ঘুরে আসতে পারেন। তাই হলো, আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের দিকে এগিয়ে গেলাম। ক্যাম্পিং গ্রাউন্ডে এগিয়ে যাওয়ার পথে হাঁটতে হাঁটতে আমাদের সামনে দেখা হয় কয়েকটা ভাইয়ার, যারা এখানে অলরেডি আগে থেকেই ছিল। তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাচ্ছিল। তাদের অনুমতি নিয়ে তাদের কিছু আমরা গান শুনি এবং কিছু অংশ রেকর্ড করি, যেটা আপনারা এখন শুনতে পাচ্ছেন।
हुई बाजी लगती है, तबीयत ताज़ी लगती है, ये तूने क्या किया। मैं रूह का राज कहता हूँ कि जब जब सांसें लेता हूँ तेरा ही नाम लेता हूँ, ये तूने क्या किया।
গান শোনা শেষে আমরা পৌঁছে যাই ক্যাম্পিং গ্রাউন্ডে, যেখানে গিয়ে দেখি আমাদের টেন্টগুলো এখনও রেডি হয় নাই, রেডি হওয়ার কিছু বাকি আছে। সেই সুযোগে আমরা চেষ্টা করলাম আমাদের গ্রুপ ফটোটা নিয়ে নিতে। গ্রুপ ফটো নিতে না নিতেই শুরু হয়ে গেল বৃষ্টি। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এই সুযোগে চেষ্টা করলাম যে আমাদের ম্যাডামদের জন্য যে ভিলা রেডি ছিল সেই ভিলার দিকে এগিয়ে গিয়ে ভিলাটা বুঝে নিতে। ভিলাটার আশেপাশের সৌন্দর্য ছিল খুবই অসাধারণ, ভিলাটাও ছিল সুন্দর। ভিলার ভেতরে যদিও কিছু ইস্যু ছিল, কিন্তু বিশেষ করে ভিলার বারান্দাটা যেটা ছিল দেখার মতো, সেখান থেকে লেক এবং আশেপাশের পরিবেশ এত সুন্দর লাগছিল, খুবই মুগ্ধকর। যাই হোক, এইগুলো দেখে আমাদের লাভ নেই, যেহেতু ভিলাটা আমাদের ম্যাডামদের জন্য বরাদ্দ, আমাদের তো থাকতে হবে টেন্টে। আমরা চলে গেলাম টেন্টে, কিন্তু ঘড়িতে এখনো বাজে দশটা, দুপুর হতে অনেক সময় বাকি। যেহেতু বিকেলবেলাটা ছিল আমাদের কায়াকিংয়ের জন্য বরাদ্দ, কিন্তু এত সময় হাতে থাকায় রিসোর্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা কায়াকিংটা একটু এগিয়ে নিয়ে আসলাম এবং সবাই মিলে কায়াকিং পয়েন্টের দিকে এগিয়ে গেলাম। কায়াকিং পয়েন্টে পৌঁছে দেখি, ওমা, আমাদের বিচ্ছু বাহিনী তো আগে এখানে এসে হাজির। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়াই তারা কায়াকিং শুরু করে দিছে। যাই হোক, যেহেতু আমরা অনেকজন আসছি এখানে, সিরিয়াল পেতে অনেক সময় লাগলো। অবশেষে আমি আর রানা দুজন মিলে বেরিয়ে পড়লাম কায়াকিংয়ের জন্য।
Yeah.
আমাদের সব কিছু এত পারফেক্টলি হচ্ছিল, আকাশের রং থেকে শুরু করে আশেপাশের পরিবেশ সব কিছুই যেন আমাদের জন্য সাজানো। যাই হোক, কায়াকিং করতে করতে হঠাৎ করে দেখতে পাই কিছু দুষ্টু ছেলে আমাদের পিছু লেগেছে, তারা নাকি আমাদের সাথে রেস করবে।
সই ভাই, কাডল পাইলে চলে।
তবে তাই হোক, রেস করতে করতে হঠাৎ করে দেখি তারা সামনে গিয়ে তাপাস করে পড়ে গেল। আগেই বলেছিলাম প্রো প্লেয়ারদের সাথে খেলতে এসো না। যাই হোক, অনেক কায়াকিং, মজা, ফান, আড্ডা শেষে আমরা সবাই চলে গেলাম লাঞ্চ করতে। আগে বলে রাখি, লাঞ্চটা ছিল আমাদের প্যাকেজেরই অংশ। আমরা যে প্যাকেজে আসছি সেখানে একটা লাঞ্চ, একটা ডিনার এবং একটা ব্রেকফাস্ট, আর আমরা যে থাকবো সেই অ্যাকোমোডেশনের ব্যবস্থা, যেখানে আমাদের প্রতিজনে অ্যারাউন্ড দুই হাজারের মতো করে খরচ হয়েছে। লাঞ্চটা আমাদের যথেষ্ট ভালো ছিল। প্যাকেজে ছিল হাঁসের মাংস ভুনা, গরুর মাংস, ডাল, আলু ভর্তা, এই আর কি। অবশেষে আমরা লাঞ্চ শেষ করলাম, কিন্তু লাঞ্চ শেষ করার পরেও সন্ধ্যা পর্যন্ত আমাদের কাছে অনেক সময়, যেহেতু আমরা কায়াকিংটা সকালে করে ফেলেছি। কিন্তু মজার বিষয় হচ্ছে বর্ষাকালে হওয়ায় এই রিসোর্টের আশেপাশে সবুজ এবং সৌন্দর্য এত বেশি প্রতিফলিত হচ্ছিল যে আমরা যেখানে যাচ্ছি সেখানেই মুগ্ধ হচ্ছি। কেউ চলে যাচ্ছিল দোল খেতে, আর বিশেষ করে চারদিকে এত ফুল ফুটেছে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু ফুল আর ফুল। কেউ ফুলে ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ ভিডিও নিয়ে ব্যস্ত, কেউ তো আবার ফুল ছিঁড়ে নিয়ে চলে আসছে, যদিও ফুল ছেঁড়াটা নিষেধ এখানে। আর হ্যাঁ, রিসোর্টে ফটো সেশনের জন্য খুব সুন্দর একটা জায়গা আছে, যেটাকে আপনি ফটো বুথও বলতে পারেন। সেখানে গিয়ে আমরা কিছু ফটো, তারপর কিছু ভিডিও নিলাম। এভাবে এই চারিপাশটা উপভোগ করতে করতে সন্ধ্যা নেমে আসলো। আর সন্ধ্যা নেমে আসতেই আমরা সবাই মিলে আবিষ্কার করলাম যে আজকে আমাদের ম্যানেজারের জন্মদিন। তাই সবাই মিলে রিসোর্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা একটা ছোটোখাটো কেক কাটার আয়োজন করলাম, যেখানে কেক কেটে আমরা আমাদের ম্যানেজারকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম। জন্মদিন উদযাপন শেষ হতে হতেই আমাদের রাতের খাবারের সময় হয়ে গেল। রাতের খাবারের প্যাকেজে ছিল আমাদের জন্য বারবিকিউ। সো আমরা রাতের খাবার শেষ করে আর কিছুক্ষণ আড্ডা, গান, নাচ, হই হুল্লোড় করে এভাবেই আমাদের কাপ্তাইয়ের প্রথম দিনটা এখানে আমরা শেষ করলাম। ধন্যবাদ।